হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। সকালবেলা দেখো আমার মা আমাকে দেখিয়ে দেখিয়ে মুড়ি খাচ্ছে। আজকে হচ্ছে সোমবার, আমি ভেবেছি আজকে না খেয়ে পুজো করব, মানে আর কি মন্দিরে পুজো করবো বলে সকাল থেকে একবারই না খেয়ে আছি। চা খেয়েছিলাম, মানে অন্ন টন্ন কিছু অন্য কিছু আমি খাইনি। মা এখানে ডিম ভেজে, বেগুন ভেজে, পেঁয়াজ কলি বেগুন ভেজে এখানে ভাত মুড়ি খাচ্ছে।
পুজো টুজো সব কমপ্লিট, এবার প্রসাদটা তুলে কিছু খাচ্ছি, যেহেতু সকাল থেকে পুরো না খেয়ে আছি।
আমি বলছি খাচ্ছ খাও।
মন্দিরেও গিয়েছিলাম আজকে পুজো করতে। তো আজকে প্রসাদে দিয়েছি কিশমিশ আর হচ্ছে গিয়ে চেরি ফল।
তো তারপরে আমার মাকে বারণ করা সত্ত্বেও দেখো মা এখানে কিভাবে উঠান ঝাড় দিচ্ছে। মানে সকালে একবার ঝাড় দিয়েছে, আবার এখন ঝাড় দিচ্ছে এই কোমর ব্যথা নিয়ে। আমি অনেকবার বারণ করি, কিন্তু আমার বারণ মা কিছুতেই শোনে না। যা খুশি তাই করুক, পরে আমি দেখব। আমি মাকে বলেই দিয়েছি, বারণ যখন শুনবা না তখন পরে বুঝবা। আর এখানে আমার দাদু দেখো রেডিও নিয়ে পুরোনো দিনের কিছু স্মৃতি মনে করছিল আর কি। ওখানে রেডিও নিয়ে গান শুনছিল আর আমি টিভি চালিয়ে দিয়েছিলাম।
ঠাম্মা
হাই বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম। সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। ছোলার শাক করেছি, ছ্যাঁচড়া করেছি।
নিরামিষ?
হ্যাঁ, তা আর তো বিশেষ কিছু করিনি রান্না। বৌমা করেছে বড়ির ঝোল, গাজর ভাজা আর ধনে পাতা বাটা।
তো তারপরে আমি মাকে বললাম যে আমাকে একটা বড়ি তুলে দাও যদি তরকারিটা নিরামিষ হয়। আসলে আমি জানি না মা আজকে ফুলই নিরামিষ করেছে, কারণ সকালবেলা ডিম ভেজেছিল তো, তাই আমি ভাবছি আজকে হয়তো নিরামিষ আর আমিষ দুরকমই করেছে। কিন্তু তারপরে মাকে বড়ি চাইতে মা বলল, তুই কি চোখে অন্ধকার না, তুই কি দেখতে পাস না আমি নিরামিষ রান্না করলাম? তা আমি বলছি আমি কি করে জানবো বাবা যে তুমি নিরামিষ রান্না করেছো। তো তারপরে মজা দেখো, আমি টিভিতে একটু পুলিশ ফাইলস দেখছিলাম, কারণ আমার এই সিআইডি পুলিশ ফাইলস এগুলো দেখতে একটু ভালো লাগে। তো ওখানে আমার বোন দেখো কিভাবে কাঁদছে, আর ওর কান্না দেখে আমি এখানে হাসি ঠেকাতে পারছি না, আমার এত হাসি পাচ্ছে। আর আমি আর আমার মা দুজনও মিলেই হাসছি। আসলে ও যে কী গিদিরি কান্না, এত সোহাগী কান্না ওর, মানে দেখিয়ে দেখিয়ে কাঁদছে, দাদুর সামনে দেখিয়ে দেখিয়ে কাঁদছে, যাতে দাদু এসে আমাকে বকে আর আমাকে ঠ্যাঙায়। সেই জন্য কী রকম পাবলিক হলে মানুষ এইভাবে ভ্যা ভ্যা করে কাঁদতে পারে। আমি বলছি তুই থাম, একটুখানি হয়ে এসেছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি তোর কার্টুন। না ও শুনবে না, ওর এখনই চাই। এদিকে মা টিভি দেখছে, মাও পুলিশ ফাইলস দেখছে, আমিও পুলিশ ফাইলস দেখছি। মাও ওকে একটু বকায়, ও যেন কান্নাটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এত বেশি জোরে জোরে কান্না করছিল যে পাশের বাড়ির পাশের বাড়ির লোক শুধু চলে এসেছিলো যে কী হয়েছে কী হয়েছে। এখানে মাও হাসি ঠেকাতে পারছি না, আমিও হাসি ঠেকাতে পারছি না, এত হাসি পাচ্ছিল ওর কান্না দেখে। তারপরে মা আমাকে বকছে যে তুই হাসছিস কেন, মারবো তোকে এবার।
সো গাইজ, মা এই যে এই প্রাইজটা এনেছে হচ্ছে গিয়ে যেই খ্রিস্টান মিটিংয়ে গিয়েছিল, ওই খ্রিস্টান মিটিং থেকে মা হচ্ছে এই হাঁড়িটা নিয়ে এসছে। দেখো কি সুন্দর চকচকে আর কি ভারী, প্রচণ্ড ভারী। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আপাতত আমি এখানে রেখে দিলাম, থাক না না বাবা, যেখানে ছিল সেখানেই রেখে দিই, নাহলে পড়ে টরে গেলে মা তখন আমার পিঠে হাঁড়িটা ভাঙবে, দরকার নেই অত রিস্ক নেওয়া। তো দেখে নিলে তোমরা, ঘরটা একটু অন্ধকার আছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই। সো গাইজ, এই যে আমি কোনো দিন কিন্তু আমি এইভাবে বাড়িতে সেজে গুজে থাকি না। অ্যাকচুয়ালি বিকেলবেলা একটু ব্যাংকে গিয়েছিলাম, যার জন্য একটু সেজে গুজে আছি। এবার একটু পড়তে বসবো, তো একটু না অনেকটাই পড়তে বসবো, সব পড়াই কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।